নমস্কার শ্রোতা বন্ধু, আজ থেকে বিভিন্ন দেবদেবীর ইতিকথা শুরু করছি। আপনাদের কাছে করজোরে আমার অনুরোধ, আমার সঙ্গে থেকে আমাকে উৎসাহিত করুন। এই ভিডিওতে থাকছে মা লক্ষ্মীর ইতিকথা। প্রথমেই মায়ের প্রণাম মন্ত্র উচ্চারণ করছি। নমস্তেস্তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। এর অর্থ হল, হে মহামায়া, হে শ্রীপীঠে বিরাজমান দেবী, যিনি দেবতাদের দ্বারাও পূজিত, যার হাতে শঙ্খ চক্র গদা, হে মা লক্ষ্মী তোমাকে প্রণাম জানাই। যিনি ধন সম্পত্তি ও সৌভাগ্যের প্রতীক, তিনি মা লক্ষ্মী। কিন্তু জানেন কি, এই দেবীর জন্মের পেছনে লুকিয়ে আছে এক বিস্ময়কর ইতিকথা। যে দেবীকে পুজো করলে ঘরে আসে সুখ, শান্তি ও প্রাচুর্য, সেই মা লক্ষ্মীর উৎস কোথায়? কিভাবেই বা তিনি দেবতাদের শ্রেষ্ঠা হয়ে উঠলেন? আজ আমরা জানব সেই পবিত্র ইতিকথা, যেখানে সমুদ্রের গভীর থেকে উদ্ভাসিত হয়েছিলেন সৌন্দর্য, শুদ্ধতা ও আশীর্বাদের মূর্তরূপ মা লক্ষ্মী। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে বলা হয় শ্রী, যার মানে সৌন্দর্য, ঐশ্বর্য ও কল্যাণ। তিনি ভগবান বিষ্ণুর সহধর্মিণী, অর্থাৎ নারায়ণের শক্তিরূপা। যেখানে বিষ্ণু আছেন সেখানেই আছেন লক্ষ্মী, কারণ একদিকে তিনি বিশ্ব সংরক্ষক, অন্যদিকে তিনি জীবনকে শোভিত ও সমৃদ্ধ করে তোলেন। তার নাম উচ্চারণেই মঙ্গল, তার কৃপায় দুঃখের মধ্যেও আলো দেখা যায়। তাই যুগে যুগে ঘরে ঘরে পূর্ণিমার আলোয় কিংবা দীপাবলির রাতে মা লক্ষ্মীর আরাধনা চলে ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে। প্রাচীন হিন্দু পুরাণ অনুযায়ী একসময় দেবতা ও অসুরদের মধ্যে শুরু হয় এক বিশাল ঘটনা, সমুদ্র মন্থন। উদ্দেশ্য ছিল একটাই, অমৃত প্রাপ্তি। দেবতা ও অসুররা একত্রে মন্দার পর্বতকে দণ্ড আর বাসুকী নাগকে দড়ি করে সমুদ্র মন্থন শুরু করলেন। সমুদ্রের অন্তঃস্থল থেকে একে একে বেরিয়ে এলো নানা রত্ন, দেবতা, দেবী এবং অলৌকিক বস্তু। এই সময়েই এক অপূর্ব আলো ছড়িয়ে পড়ল সমুদ্রের জলে। সেই আলো থেকে উদ্ভাসিত হলেন এক অপরূপা নারী। পদ্মফুলের উপরে বসে সোনালি আভায় ভাসমান, মুখে মৃদু হাসি, হাতে পদ্মফুল ও কলস।
তিনিই মা লক্ষ্মী, ধন, সৌন্দর্য ও ঐশ্বর্যের দেবী। তাকে দেখে দেবতারা ও ঋষিরা স্তব গাইতে শুরু করলেন। সমস্ত সৃষ্টি যেন আনন্দে ভরে উঠল। বলা হয় তখনই তিনি ভগবান বিষ্ণুর বুকে আশ্রয় নিলেন এবং সেই থেকে মা লক্ষ্মী হলেন নারায়ণের অর্ধাঙ্গিনী, শ্রী শক্তির প্রতীক। মা লক্ষ্মীর রূপ শুধু এক দেবীর প্রতিচ্ছবি নয়, বরং জীবনের এক গভীর দর্শন। লক্ষ্মী শব্দের মূল অর্থ লক্ষ্য বা উন্নতি, অর্থাৎ তিনি শুধু ধনের দেবী নন, তিনি মানুষের জীবনে উন্নতি, শান্তি ও শুদ্ধতার প্রতীক। তার প্রতিটি রূপে লুকিয়ে আছে এক একটি শিক্ষা। তাকে সাধারণত পদ্মফুলের ওপর বসা অবস্থায় দেখা যায়। পদ্মফুল কাদার মধ্যে থেকেও শুদ্ধ থাকে, যা আমাদের শেখায় জীবনের কষ্ট ও শুদ্ধতার মধ্যেও নিজের পবিত্রতা ধরে রাখতে হবে। তার হাতে সোনার কলস ও পদ্মফুল, যা প্রতীক দেয় সমৃদ্ধি, ঐশ্বর্য ও আশীর্বাদের। তার দুই পাশে দাঁড়িয়ে থাকা হাতিরা নির্দেশ করে রাজসিকতা, শক্তি ও স্থিতিশীলতা। এ যেন প্রকৃতি ও মানুষের মিলনের প্রতিচ্ছবি, যেখানে পরিশ্রম, শুদ্ধতা ও ধৈর্য মিলেই আসে সত্যিকারের লক্ষ্মী। মা লক্ষ্মী আমাদের শেখান, অর্থ তখনই পবিত্র যখন তা সৎপথে অর্জিত হয়। তার কৃপা কেবল টাকার মধ্যে নয়, বরং ভালোবাসা, পারিবারিক শান্তি ও নৈতিক সমৃদ্ধির মধ্যেও প্রকাশ পায়। যে ঘরে শুদ্ধ মন, সততা ও পরিশ্রম আছে, সেখানে মা লক্ষ্মী স্থায়ীভাবে অবস্থান করেন। মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু এই দুই দেবতার সম্পর্ক এক অবিচ্ছেদ্য ঐক্যের প্রতীক। যেখানে বিষ্ণু আছেন সেখানেই আছেন লক্ষ্মী, কারণ বিষ্ণু হলেন সংরক্ষণের দেবতা আর লক্ষ্মী হলেন সেই সংরক্ষণের শক্তি, সৌন্দর্য ও স্থিতির উৎস। পুরাণে বলা হয় মা লক্ষ্মী কখনো একা বাস করেন না, তিনি সর্বদা বিষ্ণুর বুকে বা পাশে অবস্থান করেন। বিষ্ণুর কর্মে তিনি শক্তি যোগান আর লক্ষ্মীর অস্তিত্বে বিষ্ণুর কার্য সম্পূর্ণ হয়। এই কারণেই তাদের যুগল রূপকে বলা হয় শ্রীনিবাস, অর্থাৎ যেখানে শ্রী বা লক্ষ্মী নিবাস করেন।
তাদের মিলন শুধুমাত্র দেবদেবীর কাহিনী নয়, বরং জীবনের এক মহাশিক্ষা। পুরুষ ও প্রকৃতি, কর্ম ও কল্যাণ, শক্তি ও স্থিতি সব একে অপরের পরিপূরক। যেমন একটি ঘরে সম্পদ থাকলেও শান্তি না থাকলে সেই ঘর অসম্পূর্ণ, তেমনি শুধু শক্তি থাকলেও সৌন্দর্য ও মমতা না থাকলে জীবন নির্জীব। তাই মা লক্ষ্মী ও বিষ্ণুর যুগল আরাধনা মানে জীবনের ভারসাম্য, ভালোবাসা ও সম্পূর্ণতার আরাধনা। মা লক্ষ্মীর পূজা শুধু ধনলাভের জন্য নয়, বরং ঘরে শান্তি, পবিত্রতা ও শুভ শক্তি আহ্বানের জন্য। প্রাচীনকাল থেকেই প্রতি শুক্রবার, অমাবস্যা ও দীপাবলির রাতে লক্ষ্মী পূজা পালনের প্রচলন আছে। বিশ্বাস করা হয়, যে ঘর পরিচ্ছন্ন, যেখানে ভক্তিভরে প্রদীপ জ্বালানো হয়, যেখানে সততা ও পরিশ্রমের মূল্য দেওয়া হয়, সেই ঘরেই মা লক্ষ্মী প্রবেশ করেন। লক্ষ্মী পূজার দিনে ঘর বাড়ি পরিষ্কার করে আলোকসজ্জা করা হয়। পদ্মফুল, সোনার কলস, চাল, নারকেল ও মিষ্টান্ন নিবেদন করা হয় দেবীর উদ্দেশ্যে। ভক্তরা প্রার্থনা করেন, হে মা লক্ষ্মী, আমাদের জীবনে দাও শান্তি, শুদ্ধতা ও সৎ পথে অর্জিত সমৃদ্ধি। অনেকে ভুল করে মনে করেন লক্ষ্মী পূজা মানেই টাকার আহ্বান, কিন্তু প্রকৃত অর্থে এটি জীবনের শুভ শক্তির আরাধনা, যেখানে ধন, ধর্ম ও নৈতিকতার মিলন ঘটে। মা লক্ষ্মী সেই শক্তি যিনি অন্ধকারের মধ্যে আলো, দারিদ্র্যের মধ্যে আশার প্রদীপ জ্বালান। তার কৃপায় মানুষ পায় শুধু সম্পদ নয়, পায় ভালোবাসা, সম্মান ও আত্মতৃপ্তি। মা লক্ষ্মী এক নন, তার আছে বহু রূপ। প্রতিটি রূপ এক একটি জীবনের শিক্ষা ও আশীর্বাদের প্রতীক। পুরাণে বলা হয়েছে মা লক্ষ্মী অষ্টরূপা বা অষ্টলক্ষ্মী, অর্থাৎ আটটি ভিন্ন শক্তির রূপে তিনি বিশ্বে কার্য করেন। আদিলক্ষ্মী সৃষ্টির মূল শক্তি, তিনি মহাশক্তি যিনি ব্রহ্মাণ্ডের সূচনা লগ্ন থেকে বিরাজমান। ধান্যলক্ষ্মী খাদ্য, শস্য ও জীবনের ভরণপোষণের দেবী, তিনি আমাদের শেখান প্রকৃতির দানকেই শ্রদ্ধা করতে হবে। ধনলক্ষ্মী ধন ও প্রাচুর্যের প্রতীক, কিন্তু তিনি কৃপা করেন শুধু তাদের ওপর যারা সৎ পথে অর্জন করে। গজলক্ষ্মী রাজসিকতা, ক্ষমতা ও ঐশ্বর্যের রূপ, তার পাশে হাতি থাকে, যা শক্তি ও মর্যাদার প্রতীক। সন্তান লক্ষ্মী সন্তান সুখ ও পারিবারিক আনন্দের দাত্রী। তিনি ঘরে সুখ, শান্তি ও ভালোবাসার বন্ধন দৃঢ় করেন। বিজয়লক্ষ্মী জীবনের প্রতিটি সংগ্রামে বিজয়ের প্রতীক। যিনি পরিশ্রমী ও দৃঢ় প্রতিজ্ঞ, তাকেই এই রূপ আশীর্বাদ করেন। বিদ্যালক্ষ্মী জ্ঞান ও প্রজ্ঞা ও শিক্ষার দেবী। তিনি বুদ্ধির দীপ জ্বালিয়ে মনকে আলোকিত করেন। ভাগ্যলক্ষ্মী সৌভাগ্য, শুভলক্ষণ ও জীবনের সঠিক সময়ে সঠিক সুযোগের প্রতীক। এই আট রূপ মিলেই মা লক্ষ্মী, যিনি আমাদের জীবনের প্রতিটি দিককে স্পর্শ করেন। জীবিকা থেকে জ্ঞান, সন্তান থেকে সাফল্য, সব কিছুর মধ্যেই তার আশীর্বাদ প্রবাহিত। মা লক্ষ্মীর কৃপা শুধু ধন সম্পদ নয়, তিনি আমাদের জীবনে আনেন ভারসাম্য, শান্তি ও কল্যাণ। তিনি শেখান প্রকৃত সমৃদ্ধি আসে তখনই যখন আমাদের মন পবিত্র, কর্মসৎ আর হৃদয়ে থাকে কৃতজ্ঞতা। যে মানুষ সততার পথে চলে, পরিশ্রম করে, অন্যের মঙ্গল কামনা করে, তার ঘরে মা লক্ষ্মী স্বয়ং অধিষ্ঠান করেন। তার আশীর্বাদে ঘরে আসে শুধু ধন নয়, আসে আনন্দ, ভালোবাসা ও সৌভাগ্য। তাই মনে রাখুন, মা লক্ষ্মীকে আহ্বান করার সবচেয়ে বড় উপায় হলো সততা, পরিশ্রম ও ভক্তি। এই তিনটি গুণ যার মধ্যে আছে, তার জীবনে কখনো অভাব থাকে না। যেখানে মায়ের নাম উচ্চারিত হয় ভক্তির সঙ্গে, সেখানে অন্ধকার দূর হয়ে আসে আলো। জয় মা লক্ষ্মী। তিনি আমাদের সকলের জীবনে আনুন শান্তি, সমৃদ্ধি ও শুভ লক্ষণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধু, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।